আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। আজকে আপনাদেরকে দেখাবো চাঁচকৈড় হাটের এই রসুন বিক্রয়ের দৃশ্য। আজকে ২৮ অক্টোবর রোজ মঙ্গলবার চাঁচকৈড় হাটে রসুন বিক্রয় হচ্ছে। আমরা দেখছি বিভিন্ন কোয়ালিটির রসুন, দাম বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি। একদম মাথা রসুন যেগুলো ৩০০০ ৩২০০ এরকম দামে চলছে। আর মাঝারি রসুনগুলো ২০০০ ২২০০ থেকে শুরু করে কোয়ালিটি ভেদে দাম কম বেশি রয়েছে। হাটের দৃশ্যগুলো দেখছেন। আজকে প্রচুর পরিমাণে আমদানি আমরা লক্ষ্য করছি, বিক্রয় হচ্ছে বেশ, আমদানি তুলনামূলক বেশি শেষ সময়। কত দাম করছে?
৩৫০।
২৩৫০। সুপ্রিয় দর্শক শ্রোতা, চাঁচকৈড় হাটের আজকে রসুন আমরা দেখছি বেচা কেনা হচ্ছে। দাম কি বলবো আর, দাম আগের মতোই রয়েছে, খুব বেশি দাম বৃদ্ধি না হলে কেউ স্বস্তি পায় না। আসলে রসুনের দাম যদি ভালো না থাকে, ভিডিওর ভেতরে কথা বলার মতো ভাষা থাকে না। নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাটে রসুন বিক্রয় দেখছেন আপনারা, বিক্রয় চিত্র নিজেরাই দেখতে পাচ্ছেন।
হলেও ভালো, না হলেও ভালো।
কত কয় সর্বোচ্চ?
1500।
হ্যাঁ।
এই মসজিদের কাছে গলিতে, এই গলির মধ্যে যাচ্ছে।